শ্রাবণী।
দশম শ্রেণীর ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতেছি, তোমরা যারা গণিত পরীক্ষা দিচ্ছ না, তোমাদের বাধ্যতামূলক এসএসসি এসএসসি বেচ যারা আছো দুই হাজার পঁচিশ সালে গণিত পরীক্ষা বাধ্যতামূলক দিতে হবে। আরেকটা কথা হচ্ছে, যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, যারা গ্রামে আছো বা ঢাকার বাইরে বাইরে থাকো বা আমাদের যাত্রাবাড়ির এরিয়ার বাইরে থাকো, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, পরীক্ষা তোমাদের এসে হলেও দিতে হবে। পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যারা পরীক্ষা দেও না, তোমাদের এই গণিত পরীক্ষা, তোমাদের পরীক্ষাটা দুই মাস ধরে হচ্ছে, কেন তোমাদেরকে সুযোগ দিচ্ছি? যারা এখনো ভর্তি হও নাই দশম শ্রেণী, তোমাদেরকেও সুযোগ দিয়েছি। যারা এখনো স্কুলে আসো নাই ভর্তি হওয়ার পরে, তোমাদেরকেও সুযোগ দিতেছি, তোমরা বার এসে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করবা বা দিতে হবে। আর এই বছর যদি তোমরা এসসি পরীক্ষা ফেল করো তাহলে অনেক প্রবলেম হবে, কারণ পর এবছর যারা নাইনে আছে তাদের প্যাটার্ন একদম ভিন্ন, তার মানে তোমাদের পাশ করে যেতে হবে, কেমন? আর আমাদের পিকনিকের কথা আমরা ম্যাডামদেরকে বলছি, ফার্স্ট ইয়ার যারা আছে, সেকেন্ড ইয়ার যারা আছে, তোমাদেরকে বলা হয়েছে সুবর্ণচর আমরা যাচ্ছি, নবম দশম তোমাদের সবাইকে নিয়েই এ মাসের শেষে আমরা যাইতেছি, কেমন? তো তোমরা স্কুলে ম্যাডামদের সাথে এসে যোগাযোগ করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমাদের নতুন নাইনের ভর্তি চলতেছে, তোমরা পরিচিত কেউ থাকলে ইনফরমেশন দিবা, কেমন? ভালো থাকবা।